অপেক্ষা করতে করতে তো আমার মাঞ্জা ব্যথা হয়ে যাইতেছে, এখনো আসে না কেন? আজকে আসুক আগে, মজা বড় বুঝাবো মজা। এত সময় লাগেনি আসতে, আমাকে এখানে একা একা বসতে বলে।
সরি জানো, আমার আসতে একটু লেট হয়ে গেছে, মনে কিছু নিও না, রাস্তায় অনেক জ্যাম তো, এই কারণে আসতে একটু লেট হয়ে গেছে, সরি।
ওকে, আমি মনে কিছু করি নাই। আসো, তুমি এখানে এসে আমার সাথে বসো, তোমার সাথে আমার অনেক কথা আছে। আমার বাবা মা আমাকে অন্য জায়গায় বিয়ে দিতে দিতেছে, তুমি আমাকে কিছু বলো, তুমি আমাকে কবে বিয়ে করবে?
তুমি আর কয়টা দিন অপেক্ষা করো, তারপরে আমি না হয় একটু কথা বলে নেব তোমার আব্বুর সাথে, কারণ আমি তো কেবলমাত্র চাকরি পেয়েছি, চাকরিটা একটু করে তারপরে একটা বিয়ের কথা বলবো। আমি তো এখন নিজেই চলতে পারতেছি না, তোমাকে কিভাবে বিয়ে করবো তুমি বলো।
ও আচ্ছা, তাহলে তুমি এক কাজ করো, তুমি আমার ছেলে মেয়ের মামা ডাকের অপেক্ষা করো, বুঝছো? তোমার দ্বারা কিচ্ছু হবে না।
প্লিজ জানু, তুমি এরকম কথা বলো না, তুমি এরকম কথা বললে আমি তো খুব কষ্ট পাই, তুমি এরকম কথা বলো না প্লিজ, একটু অপেক্ষা করো না।
বাবা মাকে আর কতদিন এভাবে আমি অপেক্ষা করতে বলবো? তোমার কবে শেষ হবে তুমি কি একটু আমাকে বলবা? তোমার সাথে প্রেম করে আমার জীবনটা আমি শেষ করে দিলাম, তারপর তুমি এখনো আমাকে এই কথা বলো। আমি আমার বাবা মাকে তাহলে কিভাবে বোঝাবো তুমি আমাকে বলো।
ঠিক আছে, আর কয়টা দিন অপেক্ষা করো, আর অল্প কয়টা দিন অপেক্ষা করো, আমি প্রথম মাসে স্যালারি পেয়ে তোমাকে আমি বিয়ে করব, ঠিক আছে? ইনশাল্লাহ।
তাই যেন হয়, তুমি আর ওই ইয়ে করো না, তোমাকে না পেলে আমি মরে যাব, তুমি কি বোঝো না? আমাকে অন্য জায়গায় আমার বাপ মা জোর করে বিয়ে দিতেছে, তুমি কিছু করো, তুমি কিছু করো, তুমি না হয় আমাকে এখান থেকে নিয়ে ঢাকা চলে যাও, বুঝছো? তুমি ওখানে একটি রুম দেখো, আমি তোমার কাছে চলে যাব।
আচ্ছা ঠিক আছে, তুমি এভাবে বলো না, তুমি এভাবে বললে আমি খুব কষ্ট পাই, বুঝছো তো? ঠিক আছে, আমি ঢাকায় যেয়ে আমি খুব দ্রুত তোমার জন্য একটা রুম দেখবো, রুম দেখার পরে আমি তোমাকে ফোন দিলে তুমি চলে আসো, কোনো সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, তাহলে ওঠো, এখানে আর থাকা যাবে না, বুঝছো? এখানে আশেপাশের লোক দেখলে আবার খারাপ বলবে, চলো আমরা চলে যাই এখান থেকে।
আচ্ছা ঠিক আছে জানু, তুমি চলে যাও, ভালো ভালো চলে যাও, ঠিক আছে? যে তোমার বাস চলে আসছে। হ্যাঁ, তুমি ঢাকায় যেয়ে আমাকে ফোন দিও, ঠিক আছে? আমি কিন্তু খুব চিন্তা করে থাকবো, আমি কিন্তু খুব চিন্তায় থাকবো। তুমি ঢাকা যেয়ে তুমি আমাকে একটা ফোন দিও, ওকে?
আচ্ছা ঠিক আছে, আমার হাতে এখন সময় নেই, আমি এখন চলে যেতেছি। আমি ঢাকা যেয়ে আমি তোমাকে ফোন করব, ঠিক আছে? তুমি বাসায় যাও, ঠিকমতো খাওয়া দাওয়া করে, ওকে? খোদা হাফেজ।